আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে এলাম সাতক্ষীরা উপজেলার পাটকেলঘাটা বাজারে, যেটাকে নৌকার বাজার বলা হয়। এই বাজারে প্রায় জায়গায় এই নৌকা পাওয়া যায়, যেখানে পাইকারি দামে আপনারা ক্রয় করতে পারেন এবং অর্ডার দিয়ে এখান থেকে তৈরি করে নিতে পারেন। আপনারা এই পাশে দেখছেন নৌকা তৈরি হচ্ছে এবং নৌকাগুলো এখানেই রাখা আছে এবং এখানকার যে মহাজন তাহারা এভাবেই নৌকা তৈরি করে রাখেন এবং বিক্রয় করে থাকেন। আপনারা এখান থেকে সুলভ মূল্যে নৌকা ক্রয় করতে পারবেন। আপনাদের দেখাবো এখানে কিভাবে নৌকা তৈরি করা হচ্ছে এবং কি কি কাঠ দিয়ে এখানে নৌকা তৈরি করা হয়। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
এই যে আপনাদের বাজারে প্রায় জায়গায় দেখছি যে নৌকা তৈরি করা হচ্ছে এবং এই নৌকাগুলো এখানে রাখা আছে। আপনারা এই নৌকাগুলো তৈরি করে কি এখানে পাইকারি হিসেবে বিক্রি করেন?
এখানে নৌকা তৈরি করে বিক্রি করা হয়, অর্ডারি ভাবে তৈরি করা হয়, আবার আনঅর্ডারি ভাবে তৈরি করেও আমরা রাখি।
আচ্ছা, আপনারা বছরে কতদিন এই নৌকাগুলো তৈরি করে থাকেন?
আমরা বর্ষাকালটা বেশি বেচা কেনা হয়, বর্ষাকালে আমাদের বেশি নৌকা বিক্রি হয়।
সারা বছরে কি নৌকা তৈরি করেন?
এখন বেশি হয়, এখন একটু কম, যারা নদী নদীতে চালায় তাদের জন্য এখন, আর যারা একটু বর্ষা আসলে তারা ঘেরে ঘেরের জন্য সারা বছরই আমরা নৌকা তৈরি করি। এখানে
আচ্ছা, কি কি কাঠের নৌকা আপনারা তৈরি করে থাকেন?
এখানে আমরা খয়ে কাঠ, মেহগনি কাঠ, চম্বল কাঠ, ফুল কাঠের নৌকা তৈরি করি। যে যেভাবে চায়, যে এই কাঠের নৌকা, যে এই মাপের নৌকা আমাদের তৈরি করে দেন, সেই সেই কাঠেরই আমরা তৈরি করে দিই, অর্ডারে দিয়ে তৈরি করি।
আচ্ছা, চলেন দেখি একটা নৌকা। এই নৌকাটা কেমন মাপের? অনেক বড় নৌকা দেখছি।
হ্যাঁ, এই নৌকাটা হচ্ছে আপনার মেহগনি কাঠের নৌকা, এই একটা অর্ডারি নৌকা। এই নৌকাটা আপনার বিশ হাত লম্বা, এটা অর্ডারি, খোল পাঁচ হাত। এটা মেহগনি কাঠের তৈরি করতে বলেছে, অর্ডার দিয়েছে, আমরা সেই মেহগনি কাঠের নৌকা তৈরি করে দিচ্ছি। একটা নৌকা খই কাঠ দিয়ে তৈরি করছি, কোনো খই কাঠের অর্ডারই দেওয়া, ওই অর্ডারই ভাবে তৈরি করছি।
তা সব থেকে ভালো হয় কোন কাঠের নৌকা তৈরি করলে?
এখানে সবচেয়ে ভালো হয় খই কাঠ, মেহগনি কাঠ, কম্বল গাছ, এই কাঠগুলো বেশিরভাগ পানিতে টেকে বেশি।
আচ্ছা, ঘের বেড়ে দিতে মূলত নৌকা লাগে ছোট, আপনার এখানে তো অনেক বড় বড় নৌকা দেখছি, আপনারা কি ছোট নৌকা তৈরি করে দিতে পারবেন?
যখন একটু বর্ষার মৌসুম আসছে তখন আমরা ছোট ছোট নৌকাগুলো বেশি মানে বানাই।
যদি কেউ অর্ডার দেয় আপনাদের?
আমরা এখনো যদি ছোট ছোট নৌকা অর্ডার দেয়, ওই যে ছোট নৌকা এখন তৈরি করছি, একজন এক ভাই অর্ডার দিয়েছে, তার জন্য বানাচ্ছি, এটা চোদ্দ হাত লাগবে। এরপরে আস্তে আস্তে হ্যাঁ জি।
তৈরি করে দেওয়া যাবে।
বর্ষা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার নাম্বারটা একটু বলেন, আমাদের দর্শকদের যদি কারো নৌকা প্রয়োজন হয় তাহলে নিতে পারবে, এবং আপনার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে মেসার্স ঐশী নৌকা কারখানা, পাটকেলঘাটা বাজার, সাতক্ষীরা। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four zero nine nine zero nine four three.
আচ্ছা, ধন্যবাদ ভাইজান আপনাকে।